সংসারের প্রতিটি কাজ গুছিয়ে করাটাই হলো একটা আর্ট বা প্রতিভা। এটা কাউকে শিখিয়ে দিতে হয় না, নিজে থেকেই আমরা মেয়েরা শিখে যাই। কি বলুন বন্ধুরা? নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকে শুরু করছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন, ছোট বড় সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে সকলকে রাখি পরান। রাখি পূর্ণিমা তো আমাদের ঐক্যতার বন্ধন, যেটা আমাদের সৃষ্টি করে গিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো তিনি তো সকলকেই পরিয়েছিলেন, সবাই সবাইকে রাখি পরাতে পারে। আনন্দ করুন, এনজয় করুন রাখি পূর্ণিমাতে। সকলে খুব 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 ভালো থাকুন, হাসি খুশি থাকুন, আনন্দে মেতে উঠুন রাখি পূর্ণিমাতে। তো চলুন বন্ধুরা, সকালবেলা ভিডিওটা আজ এইখান থেকে শুরু করলাম। তবে অনেক কাজ হয়ে গেছে, ঘর দুয়ার ঝাঁটপালা হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। বাচ্চুবাবুকে আলু ভাজা ভাত করে দিয়েছি, যেহেতু আজ স্যাটারডে। বাবিটা খেয়ে যাবে সাদা আলু আর রুটি, ও ব্রেকফাস্টে দুপুরে খেতে আসবে। তো চলুন ঝপঝপ করে এইবার করে নিই রুটিগুলো, তরকারিটা অলরেডি হয়ে। ওই যে বললাম না বন্ধুরা, আমাদের মেয়েদের কোনো কাজটাই শিখিয়ে দিতে হয় না। এগুলো প্রতিটি কাজ আমাদের মেয়েদের গুছিয়ে করাটাই হলো একটা প্রতিভা বা আর্ট। এটা আমরা নিজেরা ভেতর থেকেই পেয়ে থাকি। যেমন কথাতেই বলে সহজাত প্রবৃত্তি। ওই যে রান্না করা, বাসন মাজা, এগুলো শুধু নয়, প্রত্যেকটা কাজই আমাদের গুছিয়ে করাটাই হলো আর্ট। এটা কাউকে কিন্তু আমাদের শিখিয়ে দিতে হয় না হাতে ধরে, এটা আমরা নিজেরাই ঠিক মতো ঠিক সময় শিখে যাই। কী বলুন বন্ধুরা? বা শিখে যেতে হয়। আমরা যারা পারি না কিচ্ছু, তারাও একদিন দেখি ঠিক সুন্দর করে গুছিয়ে সুন্দরভাবে সংসারটা করছে বা করছেন, বা আমরা গুছিয়ে মেয়েরা করতে পারি। তো চলুন বন্ধুরা, বাবি চলে গেছে সানেতে। সকালবেলা বাচ্চুবাবুকে করে দিয়েছিলাম ভাত আর আলু ভাজা, ও খেয়ে চলে গেছে। আর ছেলেটা আজকে বাড়িতে আসবে, ও বিকেলবেলায় আসবে, খাওয়া দাওয়া করিয়ে আসবে, তাই একটু ঝামেলাটা কম। তো বাবি চলে গেছে সানে। আমি সকালবেলা ঝাঁটপালা দেওয়া সব কাজকর্ম একবারে কমপ্লিট করে নিয়েছি, এমনকি ফুল টুল তুলে রেডি করে রেখে দিয়েছি। আপনারা সকলেই জানেন বাবি ভোলা বাবার পুজো করে তবেই জল খায়। তো চলুন বন্ধুরা, রুটিটা ঝপঝপ করে করে নিই। ও খেয়ে টেয়ে ব্রেকফাস্টে রুটি একটু সাদা আলু তরকারি ভীষণ প্রিয় জানেন তো, তো ওটা করে দেবো। ও খেয়ে টেয়ে অফিস চলে যাবে, আর দুপুরবেলা ও টাইম মতো অফিস থেকে বেরিয়ে বাড়িতে একটু খেতে আসবে। তো চলুন বন্ধুরা, রুটিগুলো ঝপঝপ করে করে ফেলি। গরম গরম রুটি আর সাদা আলুর তরকারি, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, আহা কি দারুণ লাগে। কি বলুন বন্ধুরা, আমাদের বাঙালির বাঙালিয়ানা রুটি তরকারি, তাই না বন্ধুরা? সকলেরই ভালো লাগে, কিন্তু আমার ওই যে আমার হয়ে ওঠে না ঠিক মতো খাওয়া। একদিন খেলেই পরের দিন বুঝতে পারি যে কি হচ্ছে বা কি হবে, তাই অনেক জিনিসই অ্যাভয়েড করতে হয় নিজের শরীরের জন্য, জানেন তো। বাবি অফিসে বেরিয়ে যাওয়ার পর ছেলেটা আসেনি, আপনাদের বললামই তো, বাচ্চাও বেরিয়ে গেছে, তারপরে বাবি অফিসে বেরিয়ে গেল। আর সেই টাইমে আমি কাচাকুচিগুলো একেবারে কমপ্লিট করে ফেললাম। আজকে অনেক গুণে কাঁচা, দারুণ সুন্দর রোদ বেরিয়েছে, রোদ ঝলমলে আকাশ ওয়েদারের আর কি। আবহাওয়া দপ্তর থেকে জানালেন আর কি আজকে রোদ ঝলমলে আকাশ হবে, আর তেমনি রোদ ঝলমলে আকাশ। আমি ঝপঝপ করে কাচাকুচিগুলো ভিজিয়ে নিলাম এবং কেচে কুচি তাড়াতাড়ি যত সকাল সকাল কেচে কুচি নেওয়া যায়, উল্টে পাল্টে শুকিয়ে নিয়ে তুলে নেওয়া যায়, তারপর যা হবে হরে বাবা, বারোটা পর্যন্ত একটু রোদ দিলেই হয়। কী বলুন বন্ধুরা, জল জল জল, চারিদিকে বন্যা পরিস্থিতি, কী অবস্থা। বন্ধুদের ভিডিও দেখছি আর এত মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই বন্ধুরা। তো চলুন জামা কাপড়গুলো শুকোতে দিয়ে নিই। আপনারা অনেকেই জেনে গেছেন স্যাটারডে আর মন্ডে আমাদের বিরিয়ানি চালের ভাতটা হয়, যে কোনো সময়ই হয় বা সারাদিনই হয়। এদিকে আমি বিরিয়ানি চালের ভাতটা চাপিয়ে দিয়েছি আমার আর বাবির জন্য। বাচ্চাবাবু এমনি চালের ভাত খেয়ে গেছে। তো আমি একটু মুগের ডাল ভালো করে কাঠখোলা একটু কড়াই শুধু কড়াই একটু ভেজে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। আর এমনি কড়াইতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আজকে বানাবো মুগের ডাল, সোনা মুগের ডাল, ভাজা সোনা মুগের ডাল। আর কচুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আর কয়েকটা শুকনো পটল ছিল সেটাকেও ভালো করে কেটে নিয়েছি। আগে ভালো করে কচুটাকে কেটে নিই, ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম তুলে, লালানি ভাবটা জল থেকে যাতে কেটে যায় অনেকটা, তারপরে ভালো করে ভেজে নিচ্ছি। লালা ভাবটা থাকলে একদমই ভালো লাগে না যে কোনো তরকারিতে। কচুটাকে ভালো করে ভেজে নিলাম, লালাটা কেটে গেল। তারপরে দিয়ে দিলাম একেবারে পটলগুলো, পটলগুলোকেও ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একেবারে মুগের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এইবার আমি প্রেসারে এখানে দিয়ে দেবো নুন আর একটু মিষ্টি। তো চলুন আগে সিদ্ধ করে নিয়ে একটু লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিয়ে তারপরে পরে সাঁতলে নেব। হইতে পারছি একটা বাজতে দশ। তো বসে পড়েছি আজকে লাঞ্চে পুরো শুদ্ধই কচু দিয়ে পটল দিয়ে সোনামুগের ডাল আর ভাত, আর কোনো কিছু করিনি। বাবিকে একটু আলু চিপস বানিয়ে দেবো আর ওই ডালটা। তো চলুন মা লক্ষ্মী আজকে আনান করে আহ্বান খেয়ে নিই। আর বাবির জন্য এই দেখুন একেবারে সরু সরু করে আলু একেবারে কেটে নিয়েছি, হাতে করে কেটেছি, দেখেছেন তো, একেবারে হাতে করে সুন্দর করে কেটে নিয়েছি, লাল লাল করে ভেজে রেখে দিচ্ছি।
তো যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা তো সেই সকাল থেকেই শুরু করেছিলাম। আপনাদের কাছে প্লিজ প্লিজ অনুরোধ, ভিডিওটা সবটা জুড়ে থাকার জন্য অনুরোধ রইল। আর যদি কোনো অংশটুকু এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা নিয়ে আমার ভিডিও বানানো। আর কমেন্ট করলে খুব ভালো লাগে, সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার চ্যানেলে চলে যেতে পারবো এবং আপনার পরিবারের সদস্য হয়ে যাব এবং আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। আজ রাত্রে ডিনারে করবো সয়াবিনের তরকারি। আমি তেমন কোনো মশলা দেবো না, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু আদাকে গ্রেট করে নিলাম, এটা দিয়ে দেবো। আর নামাবার আগে অবশ্যই দিয়ে দেবো একটু কসুরি মেথি, একটু গরম মশলা, আর দিয়ে দেবো কী বলুন তো, সত্য দারুণ কিমি কিমি ভাব হবে, একটু লেবুর রস, আর কি দেবো বলুন তো, একটু কর্নফ্লাওয়ার, দারুণ খেতে হয়। যেহেতু নিরামিষ, আজকে স্যাটারডে, তো চলুন আমি কষিয়ে নিই ভালো করে আদা দিয়ে। এক এক সময় ভাবি আমার মেয়েটা কাজ করতে পারবে তো, পরের বাড়িতে গিয়ে কি হবে না হবে, আমরা মেয়েরাও আমাদের নিয়ে হয়তো আমার মা বাবা ভাবতেন এই কথা, কিন্তু ওই যে বললাম না, সংসারে প্রতিটি কাজ গুছিয়ে করাটাই হলো একটা আর্ট বা প্রতিভা। এটা কাউকে আমাদের শিখিয়ে দিতে হয় না বা শিখে আমরা কেউ আসি না, নিজে থেকেই আমরা আপনা থেকেই দেখে দেখে চারপাশে চেষ্টায় শিখে যাই। কি বলুন বন্ধুরা? তো চলুন, সয়াবিনের তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং কসুরি মেথি দিয়ে দিয়েছি। অলরেডি আমার সয়াবিনের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। মেয়েটা গেছে কেনাকাটা করতে, সেই তাহলে আসতে দেরি হবে বলে আমি আর বাচ্চুবাবু ডিনারটা কমপ্লিট করে নিলাম, ওদের জন্য রেখে দিলাম। ওদের আসতে একটু দেরি হবে, ওরা কয়েকটা শপিং করতে গেছে পুজোর জন্য অবশ্যই। আর আমি ব্রাশটা রাত্রেও করি, ব্রাশটা করে একটুখানি রাতের আকাশের দিকে তাকিয়ে থাকতে বেশ ভালো লাগে, নিজের সঙ্গে নিজের অনেক কিছু খুঁজে পাওয়া যায়, বোঝাপড়া করা যায়, ভালো লাগে, ভালোবাসার জায়গা। তারপরে বেশ করে চুলটাকে ভালো করে একটু ছাড়িয়ে নিলাম, খুব ভালো করে ছাড়ানো হয়নি, নিচের দিকটা একটুখানি জোট পাকানো ছিল, ওই অবস্থাতে কোনো রকমের সামনেটা আঁচড়ে নিয়ে বিকেলবেলা হাঁটতে চলে গিয়েছিলাম। অনেক দিন জল জল করে হাঁটতে বেরোনো হয়নি বন্ধুরা। তো চলুন চুলটাকে আঁচড়ে নিয়ে একটুখানি বিনুনি করে নিয়ে একটু খোপা করে নিয়ে তারপরে রাত্রিরে এবার শুতে যাওয়ার পালা। ততক্ষণের মধ্যে ছেলেটা মেয়েটা এসে গেছে, ওরা ডিনার করতে শুরু করে দিয়েছে। সবার আগে এই কাজটা না করলেই নয়। তো যাই হোক, তো চলুন একটুখানি প্রত্যেক দিন যেটা করি, প্রত্যেকদিন দেখাতে ভালো লাগে না, ওই সাজগোজ দেখানোটা আমার কাছে একটা খুব একটা ভালো জিনিস নয়, আমি খুব একটা পছন্দও করি না। তবে যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে নিজের ভালোর জন্য, নিজের জন্য। তো চলুন এই পর্যন্তই আজকে।
বাবু অফিস থেকে এসে ব্যাগগুলো নামিয়ে রেখে দিয়েছিল, তখন দেখার সময় হয়নি, তাড়াহুড়ো রান্নার মধ্যে। দেখলাম যে আপেল নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে আর পেয়ারা নিয়ে এসছে। তো চলুন বন্ধুরা, ফলগুলো গুছিয়ে রাখতে রাখতে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন সদা সর্বদা। ততক্ষণের জন্য আজকের মতো এই পর্যন্তই। আবার কালই আসছি এইরকম ধরনের একটা ওই ডেলি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আজ ছুটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। তো চলুন, গুড নাইট।